বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে হিংসার ঘটনা প্রতিবাদে শিয়ালদা স্টেশনে সনাতনীদের বিক্ষোভ। বাংলাদেশের ডেপুটি হাই কমিশন অফিস পর্যন্ত মিছিল সনাতনীদের। সেই মিছিল শিয়ালদা স্টেশন থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, সেই ছবি তুলে ধরছি সরাসরি। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, মিছিল কতদূর এলো?
দেখো, এই মুহূর্তে মিছিল রয়েছে মৌলালী জোড়া গির্জার কাছে এবং তুমি দেখতেই পাচ্ছ যে এই যে হিন্দু সংহতির মিছিল, সেই হিন্দু সংহতির মিছিল কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে বেকবাগানে যে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিস রয়েছে সেই অভিমুখে। এবং এই যে মিছিল, সেই মিছিল থেকে দাবি তোলা হচ্ছে যে বাংলাদেশে যেভাবে একের পর এক সংখ্যালঘু হিন্দুদেরকে খুন করা হচ্ছে, জীবন্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় নেমেছে এবং তারা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশ সরকারকে একটা বার্তা পৌঁছে দিতে চায়। তারা কিন্তু চাইছে যে বাংলাদেশ সরকার এটা বুঝুক যে ওপার বাংলায় সংখ্যালঘু হিন্দুদেরকে কিন্তু অত্যাচার করলে, তাদের উপর কোনো রকম আক্রোশ নেমে আসলে তার প্রতিবাদ কিন্তু ভারত এবং Kolkata থেকে হবে। এবং তার পাশাপাশি তাদের এটাও দাবি যে দেশের সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার, ভারত সরকার, তারা অন্তত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা এমন একটা পদক্ষেপ নিক যেটা সেখানকার সংখ্যালঘুদের স্বার্থকে অক্ষুণ্ণ রাখে। আর তুমি মনে রাখবে যে আজকে কিন্তু শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একটি অডিও বার্তা দিয়েছেন, যে অডিও বার্তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু তিনি বলছেন যে তার জামানায় সেখানে সব ধর্মের মানুষ সমন্বয়ের সাথে একই সঙ্গে নিজ নিজ ধর্ম সেটা কিন্তু পালন করতে পারতেন, কিন্তু আজ এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যেখানে এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার এমন পরিস্থিতি তৈরি করেছে যে সেখানকার সংখ্যালঘু ধর্মের মানুষ তারা কিন্তু নিজের ধর্ম পালন করতে পারছেন না। শুধুমাত্র যে হিন্দুরা করতে পারছেন না তা নয়, এমনকি আমরা দেখেছি দুদিন তিন দিন আগেই কিন্তু খ্রিস্টানদের উপরে আক্রমণ নেমে এসেছে, একজন খ্রিস্টান যুবক তিনিও কিন্তু মারা গিয়েছেন। স্বাভাবিকভাবে সংখ্যালঘু ধর্মের মানুষদেরকে কিন্তু টার্গেট করা হচ্ছে বাংলাদেশে এবং তারই প্রতিবাদ করা হচ্ছে কিন্তু আজকে হিন্দু সংহতির তরফ থেকে। মূলত হিন্দুদের উপর যে আক্রমণ নেমে আসছে তারই প্রতিবাদে তারা ডেপুটেশন দেবেন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের কাছে এবং পুলিশের তরফ থেকে এটা বলা হচ্ছে যে তাদেরকে কিন্তু বেকবাগান মোড়ের কাছেই কিন্তু আটকে দেওয়া হবে।
অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো।
কারণ
সেই ছবি আপনারা দেখছেন যে শিয়ালদা স্টেশন থেকে সনাতনীদের যে মিছিল শুরু হয়েছে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। জোড়া গির্জা অব্দি এখনো পর্যন্ত এই মিছিল পৌঁছেছে। বেকবাগান পর্যন্ত মিছিল যাবার পরই তা আটকানো হবে বলে পুলিশ সূত্রে খবর। অন্যদিকে গত 23শে ডিসেম্বর আপনারা জানেন যে একইভাবে দেখেছি যে বাংলাদেশে হিন্দু যুবককে খুনের প্রতিবাদে Kolkata য় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিসে অভিযান করে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ। বেকবাগানে সেই মিছিল পৌঁছলে রণক্ষেত্রে চেহারা নেয় বেকবাগান। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের। একই সঙ্গে পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরছি, একদিকে শিয়ালদা থেকে সনাতনীদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই মিছিল ধীরে ধীরে বাংলাদেশ হাই কমিশনের দিকে এগোবে এবং পুলিশ সূত্রে যা খবর, বেকবাগানে সেই মিছিল আটকানো হবে। অন্যদিকে মিছিল আটকানো হলে গত 23শে ডিসেম্বর এই বেকবাগানই হিন্দু জাগরণ মঞ্চের মিছিল আটকানো হলে রণক্ষেত্রে চেহারা নেয় বেকবাগান চত্বর। পাশাপাশি দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
এর আগে আপনাদের যেমনটা জানিয়েছিলাম যে বাংলাদেশে হিন্দুদের খুনের প্রতিবাদে যে মিছিল সনাতনীদের বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অফিস পর্যন্ত কর্মসূচি রয়েছে সনাতনীদের এই মিছিলের। শিয়ালদা স্টেশন থেকে যা শুরু হয়েছে ইতিমধ্যে সেই মিছিল জোড়া গির্জা অব্দি পৌঁছে গিয়েছে। বেকবাগান অব্দি পৌঁছানোর পর সেই মিছিল আটকানো হবে পুলিশ সূত্রে এমনই খবর। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মিছিল এগিয়ে চলেছে। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের সঙ্গে। অনির্বাণ, আমরা দেখতে পাচ্ছি মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং পুলিশ সূত্রে যে খবর, বেগবাগানে মিছিল আটকানো হতে পারে। এখনো পর্যন্ত ঠিক কি ছবি দেখতে পাচ্ছ এবং এটাও জানতে চাইবো যারা সনাতনীরা রয়েছেন তাদের কি দাবি?
দেখো, তাদের যেটা মূল দাবি এই মুহূর্তে বাংলাদেশের হিন্দুদের যে স্বার্থ, সেই স্বার্থ কিন্তু অক্ষুণ্ণ রাখতে হবে। শুধু তাই নয়, দীপু দাস সহ যে সমস্ত হিন্দুদেরকে সেখানে খুন করা হচ্ছে তাদের যারা অভিযুক্ত সেই সমস্ত অভিযুক্তদের উচিত ব্যবস্থা নিতে হবে। এবং একই সঙ্গে কিন্তু তারা চাইছেন দেশের সরকার, ভারত সরকার, তারাও কিন্তু চাপ তৈরি করুক বাংলাদেশের উপর, কারণ সেখানে যে সমস্ত হিন্দুরা রয়েছে তারা বিপন্ন এই মুহূর্তে। আমরা দেখেছি যে 5ই জুলাই যে আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে, যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে, সেই ঘটনার পর থেকে কিন্তু একের পর এক হিন্দু তারা কিন্তু বাংলাদেশ ছাড়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে যে সেখানে যে ইসলামিক মৌলবাদ, সেই ইসলামিক মৌলবাদের জন্য কিন্তু কার্যত বিপন্ন হিন্দুরা। আমরা কথা বলবো এখানে যিনি রয়েছেন, আপনাদের মূল দাবি কি কি থাকছে আজকে আন্দোলনে?
আমাদের প্রথম দাবি হচ্ছে বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ করতে হবে। দ্বিতীয় দাবি, এই হিন্দু হত্যার যে সোর্স, যে বইয়ে পৌত্তলিকদের মারার কথা বলা হচ্ছে, যে বইয়ে যারা মূর্তি পূজা করে তাদের বিরুদ্ধে জেহাদের কথা বলা হচ্ছে, যে বইয়ে যারা মূর্তি পুজো করে তাদের কাফের বলা হচ্ছে, সেই বইয়ের অ্যামেন্ডমেন্ট করতে হবে। এই অ্যামেন্ডমেন্ট না করলে ইসলামী মৌলবাদ ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে ধ্বংস করে দেবে। আমাদের লড়াই একটা দীপু দাসের জন্য নয়, আমাদের লড়াই ইসলামী মৌলবাদের বিরুদ্ধে, সারা পৃথিবীর ইসলামী মৌলবাদের বিরুদ্ধে।
অর্থাৎ তাদের লড়াই ইসলামী মৌলবাদের বিরুদ্ধে, এবং তারা যেটা বলছেন যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে সেই আক্রমণ ইতিমধ্যে অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার জন্য এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রয়েছে, তাদের উপরে চাপ তৈরি করতে হবে এবং তাদেরকে সুনিশ্চিত করতে হবে যাতে সেখানকার যারা সংখ্যালঘু ধর্মের মানুষ রয়েছেন তাদের যে সম্পত্তি, তাদের যে জীবন, প্রত্যেকটি যাতে রক্ষা করা যায়। এবং তুমি দেখতেই পাচ্ছ এই মিছিল ইতিমধ্যে কিন্তু জোড়া গির্জা ক্রস করে রিপন স্ট্রিটের কাছাকাছি চলে এসেছে। যত সময় এগোচ্ছে বেগবাগানের দিকে ততই কিন্তু পুলিশ নিরাপত্তা সেটা আরও কঠোর করা হচ্ছে, কারণ পুলিশের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে বেকবাগান কোনোভাবে কিন্তু ক্রস করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে যদি কারো ডেপুটেশনের সময় নেওয়া থাকে সেক্ষেত্রে হয়তো অন্য প্রসিডিওর করা হবে, কিন্তু কোনোভাবে কোনো বিশৃঙ্খলা পুলিশের তরফ থেকে কিন্তু অ্যালাউ করা হবে না, সেটা কিন্তু পরিষ্কার উদ্যোক্তাদের জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। তুমি জানো যে কয়েকদিন আগেই একই রকমভাবে বাংলাদেশে হিন্দু যে নিধন, সেই নিধনের প্রতিবাদে বেকবাগান কিন্তু কার্য রণক্ষেত্র হয়ে উঠেছিল। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দিকে যাওয়ার জন্য চেষ্টা।
অনির্বাণ, গত 23শে ডিসেম্বর যে পরিস্থিতি তৈরি হয়েছিল বেকবাগানে এবং আজও পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে বেকবাগানই এই মিছিল আটকানো হবে, সুতরাং 23শে ডিসেম্বরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে পুলিশের তরফে কি বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যেটা যেমনটা আমরা Kolkata পুলিশ সূত্রে জানতে পারছি, এই যে মিছিলকে কেন্দ্র করে কিন্তু বেকবাগানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, পাশাপাশি দুটি ব্যারিকেড করা হয়েছে, ডবল লেয়ার ব্যারিকেড রয়েছে যাতে কোনোভাবে এই মিছিল ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে না পারে। পুলিশের তরফ থেকে কিন্তু উদ্যোক্তাদের মিছিল শুরুর আগেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, মিছিল করতে হবে শান্তিপূর্ণ, তাদের যা দাবি দেওয়া রয়েছে সেগুলো তারা চাইলে জায়গা মতো তারা পৌঁছে দিতে পারবেন, কিন্তু কোনোভাবে মিছিলকে হিংসাত্মক করা যাবে না। 23শে ডিসেম্বর যে ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য কিন্তু পুলিশের তরফে সম্পূর্ণ ব্যবস্থা রাখা হয়েছে এবং মিছিলের অগ্রভাগে এবং পিছন দিকে প্রচুর সংখ্যায় কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং সে বিষয়টি কিন্তু ইতিমধ্যে এই যে উদ্যোক্তারা যারা রয়েছেন এই মিছিলের হিন্দু সংহতির, তাদেরকে জানানো হয়েছে। যদিও উদ্যোক্তাদের তরফে আশ্বাস দেওয়া হয়েছে যে পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। এখন দেখার যে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের কাছে এই বেকবাগান মোড়ে পৌঁছানোর পর এই মিছিল কী রূপ ধারণ করে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।